আমাদের এই জীবন হাজারো উত্থান পতনে ভরপুর। জীবনে চলার পথে হাজারো বিপদ, হতাশা এবং প্রতিকূলতা আমাদেরকে চারদিক দিয়ে ঘিরে ফেলে। তখন মনে হয়, ইস, এই কঠিন পরিস্থিতিতেও যদি আমার পাশে এসে কেউ দাঁড়াতো, হাজারো অন্ধকারের মাঝেও যদি আলো দিশা নিয়ে হাজির হতো কেউ। মুমিন বান্দাদের জন্য সে আশা ভরসার জায়গাটা হচ্ছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর সাথে যার সম্পর্ক যত বেশি গভীর এবং দৃঢ় হয়, বিপদে আপদে সে মানসিকভাবে তত বেশি স্টেবল ও রিল্যাক্স থাকতে পারেন। তবে দুঃখজনকভাবে আমরা অনেকেই আল্লাহর সঙ্গে সেই সম্পর্কটুকু গড়ে তুলতে ব্যর্থ হই। বারবার আল্লাহর প্রিয় বান্দা হবার সুযোগ থাকা সত্ত্বেও নিজের অবহেলাতেই সেই সুযোগকে দূরে ঠেলে দেই। হিদায়াতের নূর পাবার পরেও বারবার তা হারিয়ে ফেলি। তবে এখন উপায় কি? এমন কাজ করলে আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারব? কিভাবে আল্লাহর সঙ্গে নিজের সম্পর্ককে আবার সুদৃঢ় করতে পারব? কুরআন ও হাদিসের আলোকে আমরা এমনই ৫টি আমল সম্পর্কে আলোচনা করব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। নাম্বার ১, নিয়মিত সলাত আদায় করা। নামাজ বা সলাত হচ্ছে আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমল। নামাজ হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের সবচেয়ে উত্তম পন্থা। একজন মুসলিম যখন নামাজে দাঁড়ায় কিংবা সিজদাবনত হয়, তখন সে আল্লাহ তাআলার সবচেয়ে বেশি নিকটবর্তী হয়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এবং সিজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হও। সূরা আলাক আয়াত ১৯। গুনাহ থেকে বেঁচে থাকার অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে এই নামাজ। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। নাম্বার ২, অধিক পরিমাণে কুরআন তিলাওয়াত করা ও ইস্তেগফার করা। কুরআন তিলাওয়াতের মাধ্যমে অন্তরে নূর তৈরি হয়। বান্দা যখন কুরআন তিলাওয়াত করে, তখন সে যেন স্বয়ং আল্লাহর সঙ্গেই কথোপকথন করে। পাশাপাশি আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমেই অন্তর প্রশান্ত হয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রদ আয়াত ২৮। আর সর্বোত্তম জিকির হচ্ছে কুরআন তিলাওয়াত করা। নাম্বার ৩, সৎ পথে অটল অবিচল থাকা এবং হারাম থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নিশ্চয় আল্লাহ ন্যায়পরায়ণ, সৎ কর্মপরায়ণ এবং আত্মীয় স্বজনকে দানশীল ব্যক্তিদের ভালোবাসেন। সূরা আল মাইদা আয়াত ৯। পাশাপাশি হারাম থেকে বেঁচে থাকাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি হালাল খাবার খেয়েছে, সুন্নাহ মোতাবেক আমল করেছে ও মানুষকে কষ্ট দেয়া থেকে বিরত থেকেছে, সে জান্নাতে যাবে। এছাড়া পবিত্র কোরআনে নাজিলকৃত ১,০০০ আয়াত হালাল সম্পর্কে এবং ১,০০০ আয়াতে আল্লাহ তাআলা হারাম সম্পর্কে জানিয়ে দিয়েছেন। অর্থাৎ এই হারাম এবং হালাল সম্পর্কিত ব্যাপার আমাদের জানা এবং সেই অনুযায়ী আমল করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
নাম্বার ৪, অধিক পরিমাণে ইস্তেগফার ও দোয়া করা। নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং সার্বক্ষণিক দোয়া করা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার গুরুত্বপূর্ণ পন্থা। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে ইস্তেগফার করবে, আল্লাহ তাকে সব সংকট থেকে মুক্তি দেবেন এবং অপ্রত্যাশিতভাবে রিজিক প্রদান করবেন। যে যত বেশি ইস্তেগফার করবে, আল্লাহ তাআলার তত বেশি নৈকট্য অর্জন করতে পারবে। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ৭০ বার ইস্তেগফার করতেন। অন্যের উপকার করা ও উত্তম চরিত্র গঠন করা। আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শনকারীকে পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যে তার বান্দাদের উপকার করে। পাশাপাশি উত্তম চরিত্রবান মানুষদেরও আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ও নিকটতম ব্যক্তি হল সে যার চরিত্র সর্বোত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মুমিনদের মধ্যে ইমানের সবচেয়ে পরিপূর্ণ সেই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে সুন্দর। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রিয় বান্দা হবার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।